শুরুটা ছিল আশির দশকে। পাবনার ঈশ্বরদীর বক্তারপুর গ্রামের শাহজাহান আলী বাদশা বেকারত্ব দূরীকরণের উপায় হিসেবে মাত্র আড়াই বিঘা জমিতে শুরু করেছিলেন কৃষিকাজ। বর্তমানে বিভিন্ন ফল ও ফসল নিয়ে দুশো বিঘা আয়তনের মামনি কৃষি খামারের অধিকর্তা বাদশা। সবসময় ব্যতিক্রমী কিছু করার ইচ্ছা থেকেই বাদশা শুরু করেন বিলুপ্তপ্রায় শরিফা ফলের চাষ। বর্তমানে সুস্বাদু ফল হিসেবে পরিচিত শরিফা চাষে বেশ লাভবানও হয়েছেন তিনি। তেত্রিশ বিঘা জমিতে বাগান করে প্রতি বছর আয় করছেন অর্ধ লাখ টাকা। প্রথম দিকে অনেকেই শরিফার বাগান করতে নিরুৎসাহিত করেছিল তাকে, তবে হাল ছাড়েননি বাদশা। বর্তমানে তার এই সফলতাই এলাকার তরুণ যুবকদের শরিফা বাগান করার অনুপ্রেরণা যোগাচ্ছে।
তিরিশ বত্রিশ বিঘা এরিয়ার মধ্যে আমরা কাজ করি। এর মধ্যে সবেমাত্রই আমাদের ফল হারভেস্ট শুরু হয়ে গেছে। তো আমাদের লোকাল শহর বা বাজারের যেসব পাইকারপত্র আছে, এনারা বাগানে আসলে তাদেরকে আমরা দিই এবং আমরা ঢাকা শহর এবং বিভিন্ন শহরে আমরা এটা পাঠাই এবং সেখানে বিক্রি হয়। মানুষ খুব আগ্রহের সাথে নেয়। এটা খুব সুস্বাদু এবং মিষ্টি এবং খুব মোলায়েম একটা ফল।
দেশের বাজারে সাধারণত আম কাঁঠালের মৌসুম শেষ হওয়ার পরপরই পাওয়া যায় শরিফা ফল। তবে চাহিদার তুলনায় যোগান কম থাকার পাশাপাশি সংরক্ষণ ও বাজারজাতকরণ সমস্যার কারণে বাজারে খুব বেশি পাওয়া যায় না সুস্বাদু এই ফল।
শরীফার বাজারও অনেক ভালো, আর সেটা দেশের বিভিন্ন জায়গায় রপ্তানি হচ্ছে।
এখন বাগানে মাল সম্পূর্ণভাবে পাকা শুরু হয়েছে, আমরা মাল ভাঙতেছি।
শুধু ঈশ্বরদী নয়, ফরমালিনমুক্ত শরিফার চাষ সারা দেশে ছড়িয়ে দিতে পারলে ঐতিহ্যবাহী এই দেশীয় ফলটিকে টিকিয়ে রাখা সম্ভব বলে জানিয়েছে কৃষি অফিস।
এই শরীফা ফল পুষ্টিকর এবং সুস্বাদু। এই ফলটা মূলত পর্তুগিজরা বাংলাদেশে নিয়ে আসেন। বর্তমানে তার খামারে হারভেস্ট শুরু হয়ে গেছে। তিনি দাম ভালো পাচ্ছেন এবং তিনি অত্র উপজেলার চাহিদা পূরণ করে তার পাশাপাশি ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই শরীফা ফল পাঠাচ্ছেন। আশা করি তার দেখা দেখি আরও অনেক কৃষক এই ফল চাষাবাদে উদ্বুদ্ধ হবে।
আঞ্চলিক বাজারে খুব একটা চাহিদা না থাকলেও রাজধানীসহ অভিজাত মহলে বেশ কদর রয়েছে পুষ্টিগুণ সমৃদ্ধ শরিফা ফলের। খরচ কম ও লাভজনক হওয়ায় এই ফল চাষে আগ্রহী হচ্ছেন কৃষকরাও। BIJOY T V news desk.